আমরা প্রত্যেকের ঘরে ঘরে রাবারের সিট মেলা। বর্তমান সময়ে রাবার খারবারি হলোর কাছে রাবার খুব অবহেলা। আজকে কর্ম রাবার খারবারি হলোর গুমর ফাঁস, আপনারা খাইবা আইকালা বড়ুয়া বাস, আপনারা খইবা মিলাইয়ার ছন্দ না। বর্তমান সময়ে গাড়ি পাতলা সিট নিয়া সমাজে খুব বেশি দ্বন্দ্ব। আপনারা যদি রাবার কারবার করার ইচ্ছা থাকে তাইলে এসব করো বন্ধ। আজকে আমি আপনারা সম্মুখে রাবার সম্পর্কে কিছু কথা কইমু। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখার আগে আপনারা কোনো মন্তব্য করবা না, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে প্রত্যেক রাবার কারবারি হকলের কাছে ভিডিওটা পৌঁছাইয়া দিবার দায়িত্ব আপনারা। এখন আমরা যারা রাবার খেত করছি আমরা বিপদী, কারণ তাইন তাইন এখন আমরা রাবার লইত্রা না। এখন যদি তাইন তাইন রাবার না লইন তাইলে আমরা খাইয়া বাঁচতাম কিলা? আমরা রিজেক টানটানোর আতো, আমরা রিজেক টানটানোর আতনি না। আল্লাহ রব্বুল আলামিনে কইত্রা ওয়াফিস সামা ই রিজকুকুম ওয়া মা তুআদুন, হে আমার বন্দারে, তোমরা রিজেক আমার হাতর মধ্যে, তোমরা ভরসা করো কার। এখন তো আমরা বিপদী, কারণ তাইন তাইন রাবার লইত্রা না। যে সময় দুইশো সত্তর টাকি দুইশো আশি নব্বই টাকা পর্যন্ত রাবার বিকছে, ওই সময় আমরার এত অঞ্চল কারবারি হল আসলানি আসলা না। আমরা রবার গড় রইছে নি, বিক্রি হইছে না নি। যেহেতু আমরার মাল আছে, তাইন তাইন যদি লোয়া বাদ দেন তাইলে আরো কারবারি হল বারইবা, আমরা এমনি বেশি এরার গেছে। আপনারা বয় পাইবা না। আমি কইয়ার যারা রাবার লোয়া বাদ দিছে আপনারা এরারে রাবার দিবা না, আমরা কিচ্ছু হইতো না, বাঁশ খাইলে তাইন তাইন খাইবা। এখন আমি আইয়ার আমার মেইন পয়েন্টের মধ্যে, আমরা ওখান থাকিয়া কিছু কিছু মানুষ মিজোরাম গেছইন, মিজোরাম ওখানো গিয়া রাবার বাগান লিজ রাখছইন। আবার এর মধ্যে কিছু কিছু সংখ্যক মানুষে কিছু একটু গাড়ি গাড়ি করে সিট বয়াইছেন। ও সিটগুলো আনিয়া আবার আমরার এই অঞ্চলের খারবারিসকলের কাছে তাইন তাইন রাবারটা বিক্রি করছেন। এখানে আমি একটা প্রশ্ন রাখি, আর যারা গাড়ি গাড়ি করে সিট বয়াইছে, বয়াইয়া আনিয়া খারবারিসকলের কাছে রাবার বিক্রি করছে, এখন যারা রাবার কিনিয়া রাখছে তারার দোষ না যারা গাড়ি গাড়ি করে বয়াইছে তারার দোষ? আমি সমাজও ও কথাটাও তুলিয়া ধরতাম সাইয়ার। আমরা প্রত্যেকে জানি আমরার ভারতবর্ষর টাকা পরিবর্তন হয়েছে, আমরা ভারতবর্ষর টাকাটা বদলা হয়েছে। এই টাকাটা যখন বদলা হয়েছে তখন আমরা সরকারে অন্তত পক্ষে তিন চার মাস থাকি আগে থাকি আমরা ওয়ার্নিং দিয়া দিয়া আইসুন যে তুমি তাইন ফুন্না টাকা জমা করো, এখন নতুন টাকা মার্কেটও আইব, ও টাকাটা বন্ধ হইব আর নতুন টাকাটা মার্কেটও আইব। ও কথা দিয়ে আমি ওটাও বুঝাইতাম সাইয়ার, টান টানোর দায়িত্ব কর্তব্য আসলো, তাইন তাইন আগে মানুষের ইনফরমেশন দিতা আসলো, অমুক ডেট থাকিয়া অমুক ডেটের ভিতরে আপনারা যারা গাড়ি মাল বয়াইছেন এই মালগুলা আনিয়া আপনারা আমরারে দিলাইন, আর আমরার এই এই ডেটর পর তাকিয়া যদি আপনারা কেউ গাড়ি মাল দেন তাইলে আপনার আর মাল আমরা কিনতাম না। মানুষরে যদি আগে ইনফরমেশন দেওয়া হইতো কোনো মানুষে গাড়ি সিট বইল না। অনেক হঠাৎ করিয়া যে আপনারা নিউজের মধ্যে দিলাইলে যে গাড়ি মাল লইতা নাই, আমি কইয়ার যদি গাড়ি মাল লইন না, আমি কইয়ার যদি আপনারা মাল লইন না, আপনারা মাল যদি লওয়া বাদ দেন আপনারা বাদ দিলেন। কারণ আপনারা যে সময় আসলা না ওই সময় কিন্তু আমরা মাল আটকিছি নি, আটকিছে না। আমি কই আর কিন্তু এটা আপনারা ইনসাফ হইছে না। আপনারা হঠাৎ নিউজের মধ্যে দিয়া মাল লওয়া বন্ধ করে দিছেন, আপনারা সবে স্ট্রাইক করছেন আমরা মাল কিনতাম না, আপনারা মাল লওয়া বন্ধ করে দিছেন, এটা কিন্তু আপনারা ইনসাফ হইছে না। আমি কই আর আপনারা খারবারি হলে খারবারও লস খাইছেন, দোষ আপনার আর কাস্টমারের দোষ নাই। আপনারা যারা খারবারি হলে রবার কিনছেন আপনার আর দোষ, কারণ মানুষরে আপনারা সুযোগ দিছেন গাড়ি করে সিট বোয়ানির, এর লাগিয়া মানুষে গাড়ি করে সিট বোয়াইছে, আর ও গাড়ি সিট কিনিয়ে আপনারা লস খাইছেন। কারণ আমি নিজে ফাইবর মাল বানাইছি, কিন্তু ফাইবর মালের রেট পাইছি না। আমি ফাইবর মাল বানাইয়া যে রেট পাইছি, বেটাইতে অতখান গাড়ি গাড়ি করে মাল বানাইয়া ও মালর সেম রেট পাইছেন। আমরা ফাইবর মাল বানাইয়া আমরা ফাইবর মালের রেট পাই না। আপনারা কোন চাই আমি যদি একটা সিটর তলে মেহনত করিয়া ফাইবর মাল বানাইয়া যদি আমি ফাইবর রেট পাই না, আমি আমার সিট মার্কেটে লইয়া যাওয়ার পরে যে রেট, আর বেটাইনতে অতখান গাড়ি গাড়ি করে সিট বইয়া নিয়া যদি টানটানোর সিটও যদি ও রেট থাকে, তে সে ফাইবর মাল বানাইব। আপনারা কোন চাই? আপনারা যে স্ট্রাইক করছেন, মাল লওয়া বন্ধ করছেন, আমরা কোনো যায় আসে না। আপনারা টোটাল বন্ধ করে দেখুয়া, যদি বন্ধ করে দেন আরো নয়া কারবারি হল আইবা, আমরার মাল আটকিত না। আপনারা স্ট্রাইক করছেন, এই স্ট্রাইক করাটা আমি কই আর আপনারা এটা উচিত হইছে না। আগে আপনারা মানুষের ইনফরমেশন দেওয়া এটা আপনার দায়িত্ব কর্তব্য আসলো। আপনারা মার্কেটও সারা মাল লওয়া বন্ধ করে দিছেন, তার মানে সারা সিট মার্কেটও গাড়ি নি, সবে গাড়ি করে বানাননি, সবে বানান না। কিছু কিছু সংখ্যক মানুষে গাড়ি বানার, কিছু সংখ্যক মানুষে পাতলা বানান, কিন্তু এটারে আপনারা আগতাকিয়া ইনফরমেশন দেওয়া এটা আপনার দায়িত্ব কর্তব্য আসলো। আগতাকিয়া আপনারা এখন জেলা মাল লওয়া বন্ধ করছেন, এখন জেলা নিউজও দিছেন, আগে ওলা আপনারা নিউজও দেওয়া এটা আপনার দায়িত্ব কর্তব্য আসলো। বর্তমান মার্কেটও এমন সিস্টেম চলে যে কিছু কিছু মানুষে কইতরা যে যদি গাড়ি মাল হয়, কিছু কিছু মানুষে কইতরা, কারবারি হলে কইতরা যদি গাড়ি মাল আনিয়া দেও তাইলে রাত দশটার পরে দিও, যাতে অন্য কোনো কারবারি হলে দেখেন না।
রাতাবাড়ি রাতাবাড়ি যাবার পরে তো মাল লইয়া খুব বেড়াচেরা হয়েছে। বেড়াচেরা কিতা মাল জিকার করছিলাম বার যে মালের রেট হতো, তে আমি কাঁচা মালের মাল জিকার করছি। তে কাঁচা মাল উঠিয়া কইছি যে নলা ত্রিশ পঁয়ত্রিশ টাকা করে, মানে একশো ত্রিশ পঁয়ত্রিশ পঁচিশ ওলা।
হ্যাঁ, কইলাম ফাতলা মালের রেট কত? তো কইলো ফাতলা মালের রেট সত্তর টাকা। আর ও হুমড়ুর গিয়াও উগুরির গিয়ে জিজ্ঞা করলাম, এগে ওলা একশো পঁচিশের উপরে যায় না কাঁচা মাল। কয় তা ওইটা ফাতলায় গাড়িয়ে মিলাইয়া দিবাই লুকাইয়া, তা ওইটা রাইত বেটাইন দিয়ে এখন চাইতে নব্বই টাকা টানতা মালের কেজি, কাঁচা মালের কেজি। কেফর কেজি আনতা ত্রিশ টাকা, কেফর কেজি বর্তমান ত্রিশ টাকা। সেদিন ও ত্রিশ টাকা করে কেজি না পঁয়ত্রিশ টাকা করে কেফর কেজি। এর মাঝে কর কেফ বুঝে পঁয়ত্রিশ টাকা বুঝে লোয়া, এটা তার উপরে বুঝে জবর পড়ি যার। হ্যাঁ, এটা এখন আঠারো উনিশ টাকা হইলে কেফ লইলে ঠিক আছে।
তার মানে আমরা বাত আঙ্গুল দিয়ে খাই না, আবার লিকাল দিয়ে খাই। মার্কেটও খাবুর বাজার শুরু হয়েছে, ষাট টাকার মাল ত্রিশ টাকা। গাড়ি মাল যদি বেচো কেফর দামে বেশি তাই গাড়ি মালও আপনারা লস, এটা আমি জানি। আমার রাবারের এক্সপেরিয়েন্সই প্রায় পঁচিশ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, এটা আমি জানি। কিন্তু আমি কই আর আপনারা সুযোগ দেওয়ায় আপনারা কাস্টমারে গাড়ি মাল বানাইছে আর ও গাড়ি মাল কিনিয়ে আপনারা লস খাইছেন। বর্তমান আমার ঘরে ফাইবর মাল আছে, যদি বিশ্বাস না হয় আপনারা আমার বাসা তাই নাইয়া দেখুন। ফাইবর মাল বানাইয়া আমরা ফাইবর মালের রেট পাই না। একটা সিটের তলে মেহনত করিয়া এই মেহনতের ফল আমরা পাই না। ফাইবর মালও আপনারা মার্কেটও যে রেট দিয়া রাখুন, লটর মালও সেম রেট দিয়া রাখুন। এখন খে ফাইবর মাল বানাইব, খে ফাইবর মাল আপনারা দিব? আপনারা এখন জেলা স্ট্রাইক করছেন, স্ট্রাইক করিয়া জেলা নিউজও দিছেন, আগে ওলা কমসে কম মানুষরে একটা ইনফরমেশন দিয়া মানুষের সচেতন করা, এটা আপনার দায়িত্ব কর্তব্য আসলো, আপনার আর মানবতা আসলো। আমি আমরা রাবার খেতুয়াল মানুষরে কইতাম চাইয়ার, যারার বাগান আছে, আমরা যদি প্রত্যেক সচেতন হয়ে যাই, যারা বর্তমান সমাজে রাবার কিনা বন্ধ করছে এরারে যদি না আমরা রাবার দেওয়া বাদ দিলাই, আমরার কিচ্ছু হইতো নাই, বরং তাইন তাইন বাস খাইবা। আমরা যদি সিধা সুন্দর করে মাল বানাই, প্রত্যেকে যদি আমরা হাই কোয়ালিটির মাল বানাই, আমরার মাল বাড়ি থেকে কিনিয়া নিবা, আমরার মাল আটকিত নাই। কারণ যে সময় দুইশো সত্তর আশি নব্বই টাকা মার্কেটও রাবারের কেজি বিকছে, যে সময় মার্কেটও দুইশো সত্তর থেকে আশি নব্বই পর্যন্ত রেট আসলো, তখন আমরার এই অঞ্চল কারবারি হল আসলা না, তারপরে আমরা রাবার আটকিছে নি? আটকিছে না। আপনারা ভয় পাইবা না, মাল সুন্দর করে বানাইন, বাড়ির তাকিয়া কারবারি হলে আইয়া রাবার নিবা। আমরা রাবার আছে, কারবারি হল আছেন, আপনারা ভয় পাইবা না। ও সিস্টেমে আপনারা হালকা করে মাল বানাইন, আপনারা মাল আটকিত নয়। আর এখন বর্তমান সমাজও গাড়ির সূত্র ধরিয়া এখন গাড়ি মাল গাড়ি মাল হইয়া মার্কেটও এমন খাবুর বাজার শুরু হয়েছে যে মানুষে কইতরা কারবারি হলে কইন রাত দশটার পরে আনিয়া দিও জেলা অমুক কারবারি হলে দেখইন না। সত্যি যদি এইরকম হয় তাইলে আমি কই আর এটা একটা চক্রান্ত। এই কথার উপরে আমি আর কোনো কথা কইতাম চাইয়ার না। আজকের ভিডিওটা আমি ওখানেও সমাপ্ত করি।